এদিকে করোনা ও এমপক্সের পর নতুন ভাইরাস এইচএমপিভি সংক্রমণ রোধে বেনাপোল চেকপোস্টে সতর্কাবস্থা জারি করা হয়েছে। এরই মধ্যে ৬ সদস্যের মেডিকেল টিম কাজ করছে ইমিগ্রেশন স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্রে। সংশ্লিষ্টরা জানান, জানুয়ারির প্রথম সপ্তাহে চীনে এইচএমপিভি ভাইরাস ব্যাপক হারে ছড়িয়ে পড়ে। সম্প্রতি সংক্রমণ ছড়িয়েছে পার্শ্ববর্তী দেশ ভারতেও। এর জেরে বাংলাদেশেও ভাইরাসটি সংক্রমণের ঝুঁকি বাড়ায় বেনাপোল ইমিগ্রেশন ও স্বাস্থ্য বিভাগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করেছে। এর মধ্যে ভারত থেকে আসা যাত্রীদের হ্যান্ড থার্মাল স্ক্যান দিয়ে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। এছাড়া স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে মাস্ক পরা, নিরাপদ দূরত্বে অবস্থান, সর্দি কাশি জ্বর থাকলে চিকিৎসকের পরামর্শ নেয়ার কথা বলা হচ্ছে।
বর্ডারে চেকিং খুব কড়াকড়ি হচ্ছে, প্রত্যেকের স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে ইমিগ্রেশন পাস করছে।
স্বাস্থ্য বিভাগের নির্দেশনা benapole স্বাস্থ্য ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগ অত্যন্ত সতর্ক অবস্থায় আছে। আমরা আগেও স্ক্যানিং করতাম, এখন আরও বিশেষভাবে আরও ভালোভাবে স্ক্যানিং করা হচ্ছে এবং প্রত্যেকটা যাত্রীকে এই ভাইরাস সম্পর্কে অবহিত করা হচ্ছে এবং সবাইকে বলা হচ্ছে যে এই ভাইরাস নিয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলবেন।